আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা City Life versus Village Life এই প্যারাগ্রাফটা দেখব। লাইফ ইন আ সিটি, শহরে জীবন, লাইফ ইন আ সিটি শহরে জীবন, ইজ হয় ভেরি খুবই, ডিফারেন্ট ফ্রম ভিন্ন, ডিফারেন্ট ভিন্ন, from life in a village গ্রাম্য জীবন থেকে শহরের জীবন হয় খুবই ভিন্ন। সিটি লাইফ মানে শহরের জীবন, ইজ হয় বিজি ব্যস্ত, শহরের জীবন বা নগর জীবন হয় ব্যস্ত। ভিলেজ লাইফ গ্রাম্য জীবন বা গ্রামীণ জীবন, ইজ হয় সিম্পল সাদামাটা। ইন the city শহরে, শহর শহরে পিপুল মানে জনগণ, লিভ মানে বসবাস করে, লিভ ইন মানে বসবাস করে, টল বিল্ডিংস মানে উঁচু ভবনে, উঁচু বিল্ডিংয়ে। ইন the village গ্রামে, পিপুল জনগণ, লিভ ইন বসবাস করে, স্মল হাউজেস ছোট ছোট ঘর বাড়িতে। সিটি সিটি রোডস শহরে রাস্তা, আর হয় ফুল অফ বাসেস পরিপূর্ণ থাকে, ফুল অফ মানে পরিপূর্ণ থাকে, buses cars and rickshaw bus দ্বারা, কার দ্বারা এবং রিক্সা দ্বারা পরিপূর্ণ থাকে। ভিলেজ রোডস গ্রামীণ রাস্তা, আর হয় কাম, এল উচ্চারণ হবে না, calm and quiet, calm calm and quiet শান্ত এবং নিরিবিলি থাকে। ইন the city শহরে, দেয়ার আর মেনি স্কুলস অনেক বিদ্যালয় রয়েছে, অ্যান্ড কলেজেস এবং অনেক কলেজ রয়েছে। দেয়ার are also university সেখানে আরও আছে বিশ্ববিদ্যালয়, অ্যান্ড এবং বিগ হসপিটালস এবং বড় বড় হাসপাতাল রয়েছে। ইন the village গ্রামে, there are only there are only there are মানে আছে, অনলি শুধুমাত্র, ফিউ কিছু, স্কুলস কিছু স্কুল আছে। ভিলেজার্স মানে গ্রামবাসীরা, অফেন অফেন এখানে টি উচ্চারণ হবে না, অফেন অফেন মানে প্রায়, গো যায়, টু the town কোথায় যায়, শহরে যায়, ফর হায়ার এডুকেশন উচ্চতর শিক্ষার জন্য, অর অথবা মেডিকেল ট্রিটমেন্ট অথবা মেডিকেল ট্রিটমেন্টের জন্য যায়। সিটি লাইফ শহরের জীবন, গিভস দেয়, মোর ফ্যাসিলিটিস বেশি সুবিধা দেয়, তাহলে সিটি লাইফ বেশি সুবিধা দেয়। পিপুল গেট ইলেকট্রিসিটি জনগণ, পিপুল মানে জনগণ, গেট মানে পায়, ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ, গ্যাস অ্যান্ড পিওর ওয়াটার এবং বিশুদ্ধ পানি পায়। They enjoy তারা উপভোগ করে, the internet, shopping malls and cinemas তারা কি উপভোগ করে, ইন্টারনেট, শপিং মল এবং সিনেমা উপভোগ করে। ইন the village গ্রামে, people do not get, people মানে জনগণ, do not পায় না, do not get মানে পায় না, অল this things সব জিনিস পায় না। They depend on তারা নির্ভর করে, ন্যাচারাল ওয়াটার প্রাকৃতিক পানি, অ্যান্ড এবং সিম্পল মার্কেটস এবং সাদামাটা যে হাট বাট হাট ঘাট আছে, বাজার আছে, ওইগুলোর প্রতি তারা ডিপেন্ড অন করে, নির্ভর করে। সিটি পিপুল শহরে যে লোকজন, হ্যাভ আছে, মেনি জবস শহরের লোকজনের অনেক জব আছে। They work in office, they work in office তারা কোথায় থাকে, অফিসে থাকে, মানে অফিসে কাজ করে। দে মানে তারা, ওয়ার্ক ইন মানে কাজ, মানে ওয়ার্ক মানে কাজ করে, ইন অফিস অফিসে কাজ করে, ব্যাংকে কাজ করে, অ্যান্ড কোম্পানিজ এবং কোম্পানির কাজ করে। The village the village The village people, গ্রাম্য লোকেরা, আর হয় মোস্টলি ফার্মার্স, বেশিরভাগ হয় কৃষক। They work in the field, তারা বিলে কাজ করে। ফিল্ড মানে বিল, দে মানে তারা, ওয়ার্ক ইন the field, তারা মাঠে বা বিলে কাজ করে। অ্যান্ড এবং গ্রো ফলায়, গ্রো মানে হচ্ছে জন্মায় বা ফলায়, ক্রপস মানে হচ্ছে ফসল। সিটি লাইফ মানে শহরের জীবন, ইজ মানে হয় ভেরি নয়েজি, খুবই কোলাহলপূর্ণ। নয়েজি মানে হচ্ছে কোলাহলপূর্ণ। There is a traffic jam everyday, প্রত্যেকদিন ট্রাফিক জ্যাম থাকে। The air is dirty, বাতাস হয় খুব, মানে the air মানে বাতাস, is dirty নোংরা, বায়ু হয় খুবই নোংরা, বাতাস হয় খুবই নোংরা। The mind feels tired, mind মানে মন, ফিলস মানে অনুভব করে, টায়ার্ড মানে ক্লান্ত, ক্লান্ত অনুভব করে, মন ক্লান্ত অনুভব করে। ইন the village, গ্রামে, the air is fresh, বাতাস হয় সতেজ, ফ্রেশ মানে সতেজ। The mind feels peace, the mind feels peace, গ্রামে কি হয়? মন শান্তি অনুভব করে। Nature is green, nature মানে কি? নেচার মানে হচ্ছে প্রকৃতি, ইজ মানে হয়, গ্রিন মানে সবুজ, অ্যান্ড বিউটিফুল এবং সুন্দর। তাহলে প্রকৃতি হয় সবুজ এবং সুন্দর। বাট কিন্তু সিটি লাইফ is modern, শহরের জীবন ইজ হয় মডার্ন আধুনিক, অ্যান্ড এবং কমফোর্টেবল, কমফোর্টেবল মানে আরামদায়ক বা স্বস্তিদায়ক। তাহলে শহরের জীবন হয় আরামদায়ক এবং কমফোর্টেবল মানে আরামদায়ক এবং আধুনিক, আধুনিক এবং আরামদায়ক। ভিলেজ লাইফ মানে গ্রাম্য জীবন, ইজ মানে হয় হেলদি মানে স্বাস্থ্যকর, অ্যান্ড এবং পিসফুল শান্তিপূর্ণ। তাহলে ভিলেজ লাইফ হয় হচ্ছে স্বাস্থ্যকর এবং শান্তিপূর্ণ। ইচ লাইফ প্রত্যেকটা জীবনের হ্যাজ আছে গুড অ্যান্ড ব্যাড সাইডস, ভালো দিক এবং খারাপ দিক আছে। ইন শর্ট সংক্ষেপে, City life is busy, city life is busy, শহরের জীবন হয় ব্যস্ত, বাট ফুল অফ ফ্যাসিলিটিস, কিন্তু সব সুযোগ সুবিধায় পরিপূর্ণ। ভিলেজ লাইফ গ্রাম্য জীবন ইজ হয় সিম্পল, সিম্পল মানে হচ্ছে সাধারণ, সাদামাটা, বাট ফুল অফ পিস, গ্রাম্য জীবন হয় সাদামাটা কিন্তু শান্তিতে পরিপূর্ণ। বথ লিভ লাইফস উভয় জীবন, বথ লাইফস উভয় জীবন আর হয় ইম্পর্টেন্ট ফর our life, আমাদের, ফর our country, আমাদের দেশের জন্য উভয় জীবন গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে নতুন যদি কোনো ভিডিও আসে তাহলে আপনি সবার আগে পাবেন।